চোরের দলের থাবা এবার ছাত্রাবাসে, চোরেরা নিয়ে যায় নির্মাণ সামগ্রী। চোরের আতঙ্কে উপজাতি ছাত্রাবাস, সেই আতঙ্কে দিন কাটাচ্ছে হোস্টেলের পড়ুয়ারা। সম্প্রতি রাতে হোস্টেলের উপজাতি ছাত্ররা না থাকায় একমাত্র নাইট গার্ড একা থাকার সুযোগকে কাজে লাগিয়ে চোরের দল হোস্টেলের ভেতর থেকে নির্মাণ কাজের রড নিয়ে পালিয়ে যায়। গার্ড ননীনম অনেকটা সহজ সরল বলে তাকে প্রায়ই ভয়ভীতি দেখানোর অভিযোগ উঠেছে কতিপয় এলাকাবাসীর বিরুদ্ধে। চুরিকাণ্ডটি সংঘটিত হয় কদমতলা থানাধীন উপজাতি ছাত্রাবাসে। ছাত্রাবাসে শৌচাগারের কাজ চলছে কয়েকদিন ধরে, আর সেই কাজের জন্য নির্মাণ সামগ্রী মজুদ রাখা হয়। চারিদিকে বাউন্ডারি ওয়াল থাকা সত্ত্বেও চোরের দল দেওয়াল টপকে রড নিয়ে পালিয়ে যায়।
ভিতরে কাজ চলে, আমরা কালকে তালা মারি আমরা রড রাখিয়ে যাই। গতকাল আজকে যখন কাজের লোক আইছে, মিস্ত্রি আইছে, ইয়া কইছে যে এখানে তালা মারিয়ে তালা ভাঙিয়ে কে বা কারা রড নিচে গিয়ে। তখন আমরা কইলাম কোন দিকে গেছে, ইয়া দেখছি ওয়ালের উপর দিকে এখানে দাগ আছে, পায়ের দাগ, রডগুলা গেছে। আমরা বললাম ঠিক আছে চলো পেছনে দেখি এই রড কোন দিকে গেছে, এখানে আছে। তখন আমরা পেছন দিকে আইসি, ইয়া দেখছি এখানে কয়েকটা রড পালানো। ওই সঙ্গে সঙ্গে আমরা হোস্টেলের যে এখানের ওখানে যে এখানে ইনচার্জরে ইনফর্ম করছি, HM রও আমরা নক করছি, পাশাপাশি আমার এখানে যে জেই আছে দায়িত্বে তাইনেরও আমি নক করছি, জুনিয়র ইঞ্জিনিয়ারে। তখন আমি এখানের যে রান্নার কুক আছে তাইনেরে নক করছি, তো তাইনের থ্রোতে তাপসদারও তাইনে কইছে যে, তখন আমিও পাইছি তাপসদারে, করলাম তাপসদার, তখন তাপসদার কইছে থানা ইনকোয়ারি করা হোক। দেখা গেছে তখন মিস্ত্রি জিগাইলাম এখান থেকে আমরা 16 mm এক বান্ডিল, 8 mm 2 বান্ডিল রড।
কি হয়েছে ঘটনাটা তো সেটা আমার ওই যে কন্ট্রাক্টর আছে, কন্ট্রাক্টর আমার ফোন করছে, ফোন করে কইছে এরকম এরকম ঘটনা যে গতকালকে রাতে নাকি মানে রড চুরি হয়েছে। তখন আমি বলছি রড চুরি হয়েছে এটা আমি জানি না বা দেখছি না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে আমি আইতেছি কইয়া আমি আইছি। তারপরে আমার দেখাইছে ওই জায়গাতে রড ছিল, তারপরে ওইদিকে রড গেছে, ওই জায়গাতে রড পাওয়া গেছে, ওইগুলো নিয়ে মানে দেখাইছে আর কি আমার। তো আমি কই আচ্ছা ঠিক আছে, তো নাইট গার্ড তো আসিল ঠিক আছে, প্রত্যেকদিন আয়, এখন 3 দিন থেকে মানে স্টুডেন্ট নাই দেখিয়া একটু মানে 8টা 9টার সময় আয় আর কি, খাইয়া দেয় একসঙ্গে আয়, নতুবা তো সন্ধ্যার সময় আয় স্টুডেন্ট থাকলে পরে। তো স্টুডেন্ট নাই দেখে 8টা 9টার সময় আয় আর কি, খাইয়া দেয় একবারে। তো তাই না আমার কইতেছেন মানে নাইট গার্ড আমার কইতেছে যে যদি এর আগে নিয়ে যায় তাহলে আমি কিতা করবো, আমি তো কইতে পারতাম না। আমি বলছি তখন কোনো সময় নিছে কোন সময় না, এটা তো কেউ কইতে পারতেছে না। চুরি হয়েছে, চুরি কোন সময় নিছে তো সময় জানে না বা কেউ দেখছে না কেউ। তখন দেখো অতটুকু আমার জানা মতো বা দেখা মতো।
কাজের দায়িত্বে থাকা ইঞ্জিনিয়ার জানান, ওনার তিন প্রচুর রড চুরি হয়ে যায়। এ বিষয়ে কদমতলা থানায় অভিযোগ জানানো হলেও ঘটনাস্থলে ছুটে আসেন পুলিশ।
তারা যে দাবি করছে, যারা কনস্ট্রাকশন করাইতেছে ওনাদের দাবি 8 mm 2 বান্ডিল আর 60 mm 1 বান্ডিল, হ্যাঁ, লোক ভাঙ্গিয়ে নিয়ে গেছে। তো আমরা এটা দেখতেছি বা নাইট গার্ডকে জিজ্ঞাসা করব বা ওইটা ক্লুটা বার করার জন্য আমরা দেখতেছি।
ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে, দাবি উঠেছে তদন্তক্রমে দোষীদের গ্রেপ্তারের। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।